হাই গাইস, আসসালামু আলাইকুম। চলে আসলাম ঘোরার জন্য। দেখেন কত সুন্দর একটা পরিবেশ। বাসায় এত গরম, এই গরমের জন্য বাইরে আসতেই হলো। কি করব, মানে এই যে দেখেন আশেপাশে যে গাছগুলো আছে ওগুলো কিন্তু একটু লড়ে না, কারণ বাতাসই নেই। তাই ভাবলাম যে যেহেতু এখানে আসছি ঘোরার জন্য, সেক্ষেত্রে একটা ভিডিও বানাই। তো পরিবেশটা অনেক সুন্দর, দেখেন কত সুন্দর একটা পরিবেশ। কত মানুষ আসছে এখানে। আসলে সবাই আর কি গরমে আর কেউ বাসায় থাকতে চায় না, ঠিক আছে? কারণ কি, মানে এইবার এত গরম পড়ছে, মানে বলে শেষ করা যাবে না, ঠিক আছে? তাই আমিও আজকে ভাবলাম যে বাসায় না থাকিয়া অনেকদিন হইলো কোথাও বেড়াইতে যাই না, তো একটু ঘুরে আসি। তাই আর কি একটু ঘুরে ঘুরতে আসলাম আর কি। তো আইসা এই মানে প্রাকৃতিক এই দৃশ্যগুলো অনেক ভাল লাগতাছে, ঠিক আছে? অনেক সুন্দর একটা প্রকৃতিক, দেখেন সবাই বসে আছে। হ্যাঁ, এখন হয়তো একটু হালকা হালকা বাতাস আসতাছে মনে হচ্ছে, ঠিক আছে? তো ভাবলাম যে যেহেতু আমি ঘুরতে আসছি তার জন্য একটা ভিডিও করি, কারণ কি অনেকদিন ধরে কোনো বড় ভিডিও ছাড়া হয় না, ঠিক আছে? তো দেখেন এখানকার গাছগুলা দেখেন, একটুও বাতাস নাই। একটু যদি বাতাস থাকতো তাহলে তো মানুষ প্রাণ খুলে শ্বাস নিতে পারত, তাই না? দেখেন বাতাস, মানে গাছের পাতা একটুও নড়ে না, একটাও না, ঠিক আছে? কি করব মানুষ আসলে বুঝতে পারতাছে না যে মানুষ এখন কি করবে। বাসায় একটু পর পর কারেন্ট চলে যায়। এই যে দেখেন একটা কত সুন্দর একটা দৃশ্য, ঠিক আছে? এই যে এই যে আমাদের কারেন্ট এই আজকে দুইবার গেছে, তো মানুষ কিভাবে থাকবে, কিভাবে কি করবে, মানে বলতে পারতাছি না। মানুষ এইভাবে তোমার মানুষ বাঁচবে না, ঠিক আছে? দেখেন তাই সবাই জোড়া জোড়া আসছে ঘোরার জন্য। তো আমিও আসলাম, আমি একাই আসছি, আমার সাথে কেউ আসে নাই, কারণ একা ঘোরার মজাটাই আলাদা, ঠিক আছে? এই যে দেখেন, এই যে আচ্ছা, এই যদি আমার ভিডিওটা কারো ভালো লাগে অবশ্যই অবশ্যই কমেন্ট, লাইক, শেয়ার করে দিবেন, ঠিক আছে? তো আজকে এই পর্যন্তই।